দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আপনাদের কোনো আপডেট আমাদের বাগানের দেইনি, তার সবথেকে বড় কারণ হচ্ছে যে বৃষ্টি আবহাওয়া এবং কাদা হয়ে গেছে বাগানে। তো বিশেষ করে এখন হচ্ছে তরমুজের যে মাচার কাজ সেগুলো কিছু কিছু করা হয়েছে এবং এই যে কাজ চলতেছে। তো তরমুজ লাগানোর জন্য সবথেকে পিছিয়ে আছি, তার কারণও বৃষ্টি, কারণ মাটি হচ্ছে ভিজা। আর এখানে হচ্ছে ওই যে বিচি লাগাইলে এই ভিজা মাটিতে তো হবে না। তো এই জন্য আমরা এখন মাচাটা দ্রুত দেওয়ার চেষ্টা করতেছি। যে মাচার কাজ কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে। আজকে আজকে মনে করেন এখন হচ্ছে এই যে বাঁশ দিয়ে তারপর হচ্ছে ওই উপরে বাঁশ বাঁধা হবে। তো মাচার কাজ শুরু হয়ে গেছে, অল্প দু একদিনের ভিতরে মোটামুটি হয়েও যাবে। তারপরে হচ্ছে একটু আবহাওয়াটা ঠিক হলেই কিন্তু আমরা তরমুজের বীজ লাগিয়ে দেব। আশা করি আমরা তরমুজের সকল আপডেট আপনাদেরকে কিন্তু দিব। আর বিশেষ করে আমাদের চ্যানেলের নামের কথা বলি, যেহেতু আমি আলোচনার সাপেক্ষে আপনাদের সামনে আসি না, তো নামের কথা হচ্ছে আমাদের স্বপ্নের কৃষি নামে অনেকগুলো চ্যানেল আছে। তো এই জন্য আমরা হচ্ছে চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছি। আপনারা জানেন যে আমি আরও একদিন কিন্তু একটা ভিডিওতে এরকম বলেছি, যারা দেখেছেন তারা তো জানেন, আবার যারা নতুন তারা দেখেননি, জানেন না। তো আমরা সেখানে নাম চেঞ্জ করে Dream Farming স্বপ্নের কৃষি দিয়েছি। মানে স্বপ্নের কৃষিও আছে, যেহেতু অনেকের পরিচিতি চ্যানেল আমাদের এটা একটা, অনেকেই জানে এ সম্পর্কে। তো স্বপ্নের কৃষিতেও আসবে আমাদের চ্যানেল। তো Dream Farming স্বপ্নের কৃষি ব্র্যাকেটে স্বপ্নের কৃষি আমরা রেখে দিয়েছি, স্বপ্নের কৃষিটা একেবারে রিমুভ করে দেই নাই, যেহেতু আমাদের এত ইমোশন, এত মনে করেন কর্মকাণ্ড হচ্ছে স্বপ্নের কৃষি হাত ধরে, তো এই নামটা আমরা কেমনে হারাই ফেলাই, তো এই জন্য Dream Farming স্বপ্নে কৃষি দিয়েছি। তো বিশেষ করে কয়েকদিন ধরে আমি আপনাদেরকে ওই ড্রাগন নিয়েই আপডেট দিয়েছি, এছাড়া আপডেট দেই না, কারণ ওই ড্রাগনের আপডেটগুলো আমাদের অনেক সময় হচ্ছে ভিডিও করেছি, দুই একটা আবার আগের ভিডিও ছিল। তো এই নিয়ে হচ্ছে আমাদের ভিডিও আপনাদেরকে দেওয়া হয়নি, হ্যাঁ ওইরকম বিশেষ করে এই জন্য আমাদের চ্যানেলের রিচটা কিন্তু কমে গেছে। যেহেতু আমরা আবার কন্টিনিউ হওয়ার চিন্তা ভাবনা করছি, কন্টিনিউ হয়ে যাব, তো এই জন্য আমাদের চ্যানেলের আপনারা কী করবেন, আমাদের চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করবেন। হয়তো আপনাদের কাছে ভিডিও যায় না, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে দিবেন, ঠিক আছে। এইটু কষ্ট করলে কিন্তু আমরা আপনাদের সাথে আবার কন্টিনিউ থাকতেছি, আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব, হ্যাঁ। তো এইটুকু অবশ্যই যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন করে দিবেন। তো আমাদের এখানে আরেকটা বিষয় হচ্ছে বর্তমান বাংলাদেশের আবহাওয়া কিন্তু ভালো না। বাংলাদেশের আবহাওয়া হয়তো অন্যান্য জায়গায় ঠিক থাকতে পারে, কিন্তু আমাদের এদিকে বর্তমানে একেবারে এই খরা, এই বৃষ্টি, এই রোদ, এরকম। তো এই জন্য হচ্ছে একটা গিদগিদে পরিবার পরিবেশ হয়ে গেছে।
তো আবার মনে করেন যে মানুষের ধান ফসল এইগুলো একেবারে বীজ টিজ, ধানের চারা, ধানের বীজ, তো ওই যে বীজ উঠছে, চারা উঠছে, সেগুলো হচ্ছে পানি উঠে একেবারে মানে শুয়ে গেছে। তো এই পাশে আমি এখন দেখাতে পারতেছি না। তো আবার আমাদের এক কাকা দুলাল হাওদার হাওলাদার, এই আমাদের এই কাকা, এই যে আমাদের বাগানের একটু সামনে থেকে এই দশ মিনিট আগে সাপে কামড় দিছে। সাপে কামড় দেওয়ার পর আমাদের বেঞ্চে, দরজায় বেঞ্চ আছে, বেঞ্চে বসছে। তো সেখান থেকে আমরা হচ্ছে ফ্যাটকুড়ি ফ্যাক্টরি ফ্যাটকুড়ি হ্যাঁ যাই হোক, ওইটা দিয়ে ট্রাই টেস্ট করে কীরকম গ্রামে এরকম একটা করে, সেইটা করছি। করার পর মানে ওটা কোনো রেজাল্ট আসে না। তারপর হচ্ছে সাপে কামড় দেওয়ার স্পষ্ট দাগ দেখা যায়। তো তারপর আবার সেইটাকে তাকে হচ্ছে গাড়িতে বরগুনা সদর হাসপাতালে পাঠিয়ে দিলাম, বরগুনা সরকারি হাসপাতালে পাঠিয়ে দিলাম তার ছেলেকে এনে, কারণ সে হচ্ছে ধান খেতে কাজ করতে আসছিল। তো যাই হোক, এইরকম বাংলাদেশের এখন বর্তমান অবস্থা যে আবহাওয়ার জন্য সাপ, তারপরে এই অন্যান্য সব মানে সব কিছু, তারপর ফসলে পোকামাকড় অনেক বেশি, এরকম আবহাওয়ায় কিন্তু অনেক পোকামাকড় জন্মায়। তো এই জন্য কিন্তু বর্তমানে একেবারে অবস্থা খুব খারাপ। আর আপনাদেরকে বিশেষ করে এই রিলেটেড কোনো আপডেট দেওয়া হয় নাই আমাদের বর্তমান অবস্থা। হুম, আবার আরেকটা বিষয় আপনাদের কাছে আলোচনা আগেও করছি, চারা বিতরণের সেই কথাগুলো। তো আমরা কিন্তু একটু আবহাওয়াটা একটু ঠিক হলেই কিন্তু আমরা এই যে চারা বিতরণের ব্যাপারটা সেইটা কিন্তু আমরা গুরুত্ব দিব। আমাদের কিন্তু ভালো চিন্তা ভাবনা করা হয়ে গেছে। আমরা এখানে একটা টিম গঠন করব যে চারা বিতরণের জন্য আমরা হচ্ছে চারজন হোক, পাঁচজন হোক, দশজন হোক বা একশো জনই হোক, একটা টিম গঠন করব, একটা ডিপার্টমেন্টের মতো আর কি একটা টিম থাকবে। সো সেটাই সেই টিমে আপনার ওদের কাজ হচ্ছে সবসময় চারা বিতরণ করা। আশা করি স্বপ্নের কৃষি মানে Dream Farming স্বপ্নের কৃষিতে আপনারা এই রিলেটেড সব সময় আপডেট পাবেন। আমি অবশ্যই আছি, ওই টিমের লিডার আমি, ওই টিমের পরিচালক আমি, ওই টিমের সব কিছু আমার, সব কিছু খরচ আমার, চারা আমার, বিতরণ আমার, সব কিছু। তো আমি চারা বিতরণ করব। সেখানে আরও একটু আপডেট করে দিয়েছি, সেটা হচ্ছে আমাদের ওই যে চারা বিতরণের সাথে সাথে ধরেন একটা স্কুলে আমরা কিছু চারা বিতরণ করে দিব, চারা লাগিয়ে দিয়ে আসবো গিয়ে, তো সেই চারা আবার ছাত্রছাত্রীরা যত্ন করবে, সেইখানকার কিছু ভিডিও থাকবে। অ্যান্ড then চারা এবং ধরেন একটা নির্জন রাস্তা, ধরেন একটা মহাসড়কের পাশে নির্জন রোদ, রোদে থাকে সবসময়, ও সেখান থেকে যেতে মানুষের কষ্ট হয়। আবার পরিবেশ, গাছ তো পরিবেশ বান্ধব, গাছ থাকলে শ্বাসের একটা মানে নিঃশ্বাস, হ্যাঁ অক্সিজেনের ব্যাপার আছে। তো সেইখানে গাছ আমরা লাগিয়ে দিলে কিন্তু লস নাই কোথাও, সব দিক দিয়ে ভালো হবে। তো আমরা চিন্তা করছি সেই রাস্তা হচ্ছে জেলা প্রশাসনের অনুমতি নিয়ে অথবা বন বিভাগের অনুমতি নিয়ে আমরা সেখানে গাছ লাগিয়ে দিয়ে আসবো, সেখানকার আপডেট টাপডেট দিব আপনাদের। এইরকম অনেক চিন্তা ভাবনা করছি, আশা করি খুব দ্রুত সেগুলো করার চেষ্টা করবো। আর এটা হচ্ছে আমাদের লাউয়ের প্রদর্শনী, ঠিক আছে? আমাদের লাউয়ের প্রদর্শনী, লাউ মোটামুটি ভালো হয়েছে, আবার গাছ শুকিয়ে যায়, এটাও আবহাওয়ার জন্য, আবহাওয়া খারাপ এর জন্য হচ্ছে লাউটাও শুকিয়ে যায়। হুম, লাউ গাছের ওই শুকিয়ে গেছে, পচন রোগ দেখা দেয়, এই বৃষ্টি টিষ্টিতে এরকম দেখা দেয়, গোড়ায় শিকড় পচে যায়। যাই হোক দর্শক, আপনাদের চারা বিতরণ নিয়ে আমি পরবর্তীতে ভালোভাবে আসব আলোচনা করতে। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতগুলো কথার ভিতরে যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে।